নিজ জেলা খাগড়াছড়িতে বিশাল গণসংবর্ধনা পেলেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ভিপি মোহাম্মদ আবু সাদিক কায়েম। বৃহস্পতিবার বিকেল 5টায় জেলা শহরের মুক্তমঞ্চে খাগড়াছড়ি উন্নয়ন ফোরামের আয়োজনে তাকে এই সংবর্ধনা দেয়া হয়। তরুণদের স্লোগান, উচ্ছ্বাস আর উপস্থিতিতে পুরো মাঠ জনসমুদ্রে পরিণত হয়। আলোচনা সভায় ভিপি সাদিক কায়েম বলেন, জুলাই আন্দোলনে তরুণরাই সামনে ছিল। তরুণ প্রজন্ম আর কোনো জুলুমবাজ, চাঁদাবাজ বা টেন্ডারবাজকে ভয় করে না। তিনি সতর্ক করে বলেন, সামনে কেউ নির্যাতন, টেন্ডারবাজি বা ফ্যাসিবাদী আচরণ করলে তাকে জনগণের রোষের মুখে পড়তে হবে। টাকা দিয়ে ভোট কেনার দিন শেষ বলে মন্তব্য করে আসন্ন জাতীয় নির্বাচন প্রসঙ্গে সৎ ও যোগ্য প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে সাদিক কায়েম বলেন, ভয়ভীতি দেখিয়ে বা টাকা দিয়ে ভোট কেনার রাজনীতি নতুন বাংলাদেশে চলবে না। কেউ বাধা দিলে দাঁত ভাঙা জবাব দেয়া হবে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ত্রয়োদশ সংসদ নির্বাচনে জামায়াতের প্রার্থী এয়াকুব আলী চৌধুরী। সংবর্ধনাকে কেন্দ্র করে তরুণদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আয়োজনটিকে প্রাণবন্ত করে তোলে।